তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবপুর বালাছড়া।
শিবপুর বালাছড়া। এখানে কেন আসছো?
ও পালায় আসছে দেখে আমি এখানে আসছি।
কার সাথে পালে আসছো?
কানন।
কানুন। তা তুমি এভাবে এখানে বসে কেন, লোকজন নিয়ে চিল্লাচিল্লি হচ্ছে? কানুন কোথায়?
মানিয়ে নিতেছে না।
কারা মানে নিচ্ছে না?
আর আব্বু।
আর আব্বু। কানুন কি বলছে?
ও আমাকে কালকে যাইতে বলছে থানায়।
হ্যাঁ।
তো আমি কালকে যাইনি।
কালকে থানায় যেতে বলছে কেন? থানায় যেতে বলছে কেন? বিয়ে করছো তোমরা, কানুন তোমাকে বিয়ে করছে। তাহলে তোমরা কানুন বাপ মা মানে নিচ্ছে না, কানুন তোমাকে নিয়ে যে কোনো জায়গায় যাবে বা যে কোনো কিছু করবে, তা কানুন তোমাকে রাখি আসছে এখানে।
আর খালুর সঙ্গে দেখা করতে আসছিল।
হ্যাঁ।
তো পরে 11টার সময় গেছে, কত আসি আমি ভাত খাবো ওলা ওষুধ খাবো ওলা আসি ঘুমাবো। তা ওই 11টার সময় আসে আর আসে না। কত কি ফোন দিয়ে বলে ফির থানাতে আছে।
তোমাদের বিয়ে কতদিন হলো হয়ে গেছে?
4 মাস।
4 মাস বিয়ে। এতদিন কোথায় ছিল কানুন?
বাসা।
কার বাসায়?
ও বাসা ভাড়া নিয়ে।
বাসা ভাড়া নিয়েছিল। কোথায় ছিল বাসা ভাড়া নিয়ে?
রংপুর।
রংপুরে। এরপরে ও খালুর সঙ্গে দেখা করার কথা বলে চলে আসছে। আর তোমার সাথে যোগাযোগ হচ্ছে না বর্তমান?
না, ফোন বন্ধ।
ফোন বন্ধ করে রাখছে। সে কারণে তুমি কানুনের বাসায় আসছো। কানুনের আব্বার নাম কি?
ভালো করে বলো।
মোহাম্মদ মুস্তাফিজার।
মোস্তাফিজার। উনি কি করে?
স্কুলের টিচার।
স্কুলের টিচার। আর কানুন?
পড়াশোনা।
পড়াশোনা করে কিসে?
Inter second year.
Inter second ইয়ারে। তো দেখতেই পাচ্ছেন যে এরকম একটা বিশৃঙ্খলা একটা ঘটনা ঘটে গেছে, যে এই মেয়ের সঙ্গে 4 মাস সংসার করার পরে খালুর সঙ্গে দেখা করতে বলে চলে আসছে। ছেলের নাম কানুন। চলে আসার পরে এখন আর যোগাযোগ নাই, নাম্বার বন্ধ। মেয়ে আসছে ছেলের বাড়িতে, যে এখানে এইটা নিয়ে অনেক চিল্লাচিল্লিয়া হই হাল্লা হচ্ছে।